এই গরমে আমাদের সকলেরই, যে কোনো বয়সী, ছোট থেকে বড়, ছেলে মেয়ে সবারই মুখে গায়ে র্যাশ, ব্রণ হয়ে ভর্তি হয়ে যায় এবং অনেকের স্কিন লাল হয়ে যায় গরমে। তো আজকে আমি তোমাদেরকে একটা daily face care দেখাচ্ছি উইথ অ্যালোভেরা জেল, যেটা তোমরা ডেইলি ইউজ করলে বা ডেইলি অ্যাপ্লাই করলে তোমাদের মুখে কোনো র্যাশ হবে না, ব্রণ হবে না। আর গরমে যে স্কিনটা পুরো রোদে লাল হয়ে যায়, অনেকের ট্যান পড়ে যায়, সেইটাও কিন্তু হবে না। তার জন্য প্রথমে কি করতে হবে, একটু কাঁচা দুধ নিতে হবে। কাঁচা দুধের মধ্যে একটা অ্যালোভেরা গাছের ছোট্ট টুকরোকে ফাটিয়ে নিয়ে ভেতরের অংশটাকে নখ দিয়ে আলগা করে নিয়ে দুধের মধ্যে ডিপ করে সেটাকে সারা মুখে দু থেকে তিন মিনিট এরকম করে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে রাব করবে। তোমরা শুধুমাত্র এই প্রথম স্টেপটাই ফলো করতে পারো ডেইলি স্নান করার আগে অথবা ঘুমোতে যাওয়ার আগে রাতের বেলা, তাহলেও কিন্তু তোমরা অনেক ভালো বেনিফিট পাবে। কাঁচা দুধ আমাদের স্কিনকে ব্রাইটনিং করতে হেল্প করে, মানে ফর্সা করতে হেল্প করে। আর স্কিনে যদি কোনো ছোটো ছোটো র্যাশ থাকে বা কালো দাগ থাকে সেগুলোকেও রিমুভ করতে সাহায্য করে। আর অ্যালোভেরা, অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনকে স্মুথ করতে সাহায্য করে, কোনো ব্রণ হবে না, কোনো দাগ ছোপ সমস্ত কিছু দূর হয়ে যাবে আর স্কিনটাকে একদম টাইটনিং করতে হেল্প করবে। তো সেটাকে দু তিন মিনিট হালকা হাতে রাব করার পরে তার মধ্যেই আমি একটু নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিনের ডেড সেলসগুলোকে, মানে ওই ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলোকে রিমুভ করতে সাহায্য করে। আর এগুলো যাদের স্কিনে থাকে তারাই জানে যে এইগুলো যদি স্কিনে থাকে স্কিনটা কতটা আনইভেন লাগে দেখতে। আর এগুলো কিন্তু রিমুভ হয়ে গেলে স্কিনটা একদম মসৃণ চকচকে হয়ে যায়। তো এই গেল দ্বিতীয় নম্বর স্টেপ। তৃতীয় নম্বর স্টেপটার জন্য আবারও একটুখানি অ্যালোভেরার পাতা ভেঙে ভেতরের অংশটাকে আলগা করে নিয়ে তার মধ্যে নিয়ে নিলাম একটু মধু আর একটু হলুদ গুঁড়ো। হ্যাঁ, রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো নিলেই কিন্তু হয়ে যাবে। আজকে যে স্কিন কেয়ারটা আমি দেখাচ্ছি সেটা গরমকালের জন্য একদম সুইটেবল এবং most effective refreshing skin care.
এই
Skin কেয়ারটাকে আরও বেশি রিফ্রেশিং করতে একদম প্রথমে একটু বরফ মুখে রাব করে নিতে পারো।
এক।
তিনটে জিনিসকে ভালো করে আবারও তিন চার মিনিট ধরে হালকা হাতে রাব করে নিতে হবে। এই কাঁচা হলুদ কিন্তু স্কিনে যদি ব্রণ ট্রণ থাকে সেগুলোকে রিমুভ করে দেবে, মানে পুরো কমিয়ে দেবে। আমরা সবাই জানি হলুদ কিন্তু অ্যান্টিসেপটিকের কাজ করে।
আর মধু, মধু স্কিনকে মসৃণ করবে, স্কিনকে টাইটনিং করবে, মানে তোমার স্কিনটা যদি ঢিলে হয়ে যায় তো সেটাকে একটু টান টান করতে সাহায্য করবে। তো সেটা তিন মিনিট হালকা হাতে রাব করে নিয়ে আবারও হাত দিয়ে, নিজের হাত দিয়ে আরও পাঁচ সাত মিনিট হালকাভাবে ম্যাসাজ করে নিচ্ছি। ব্যাস, এটাই কিন্তু লাস্ট স্টেপ। এরপরে তোমরা মুখটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে, হ্যাঁ বরফের জল নয়, নর্মাল ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে নিজেদের পছন্দ মতন ক্রিম মেখে নেবে। এই তিনটে স্টেপ যদি তোমরা প্রতিদিন ফলো করো তাহলেই কিন্তু দেখবে এই গরমে তোমাদের স্কিনে কোনো র্যাশ হবে না, ব্রণ হবে না, আর স্কিনটা মসৃণ চকচকে থাকবে, ফর্সা থাকবে, ঠিক আছে। আর তোমাদের আমি সবসময় বলি যে যে কোনো skincare রাতের বেলা করার চেষ্টা করবে, আর যদি রাতের বেলা না করতে পারো নিজেদের সুইটেবল যে কোনো সময় করতে পারো। আমার হয়ে গেছে। এবার আমি শেষে আমি একটুখানি গোলাপ জল স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি টোনার হিসেবে গোলাপ জল ইউজ করি, তোমাদের সবসময় বলি, আমি সবসময় চেষ্টা করি অ্যাফোর্ডেবলের মধ্যে নিজের স্কিনটাকে ভালো রাখার। আর টোনার হিসেবে গোলাপ জল ভীষণই অ্যাফোর্ডেবল এবং কার্যকরী। তা তবুও তোমাদের যদি অন্য কোনো টোনার পছন্দ থাকে তাহলে সেটা তোমরা ইউজ করতে পারো। তারপরে আমি মেখে নিচ্ছি একটু ময়শ্চারাইজার ক্রিম। আমি এখানে সেটাফিলের ময়শ্চারাইজার ক্রিম মেখে নিচ্ছি। তোমরা চাইলে অ্যালোভেরা জেল মাখতে পারো। তোমরা চাইলে যদি রাতের বেলা যাদের বাড়িতে এসি চালিয়ে ঘুমো যারা, তারা একটু নারকেল তেল ম্যাসাজ করে নিতে পারো। তাদের স্কিন কিন্তু ভীষণ ভালো থাকবে, ফর্সা থাকবে, চকচকে থাকবে, কোনো ব্রণ র্যাশ হবে না। তো এই স্কিন কেয়ারটা তোমরা সবাই, মানে ছোট থেকে বড়, ছেলে মেয়ে সবাই করতে পারো। তো এই ছিল আজকের আমার skincare tips. ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।